বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত ছাত্র ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি দ্রুত গতিতে ছোট সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। সমগ্র বাংলাদেশ আজ সংগ্রামরত ছাত্র ছাত্রী ও জনতার দখলে। স্বৈরাচারী শেখ হাসিনা ভয়ঙ্কর বিপাকে। সশস্ত্র বাহিনীকে ব্যবহার করতে গিয়ে বা অপব্যবহার করতে গিয়ে তা কাজে আসেনি। সশস্ত্র বাহিনী সরাসরি বলে দিয়েছে তারা আর গুলি চালাবে না জনতার উপরে স্বৈরাচারী শেখ হাসিনাকে রক্ষা করতে। ইনশাল্লাহ তোমরা থাকতে আল্লাহর রহমতে আমার এই ছাত্র বিজয়ী সাহসী জীবনদানে প্রস্তুত ছাত্রছাত্রী এবং জনতা সেনা যতদিন থাকবে এই বাংলার মাটিতে, ইনশাআল্লাহ কোনোদিন হতে দিব না। স্বৈরাচারী শেখ হাসিনা তার ফাইনাল সিগন্যাল বুঝে গেছে। সশস্ত্র বাহিনী, বাংলাদেশের সকল সমগ্র জনতা এবং সমগ্র বাংলাদেশ তার বিরুদ্ধে, এবং শেষ ভরসা ছিল সশস্ত্র বাহিনী আওয়ামী লীগকে এবং হাসিনাকে রক্ষা করবে, কিন্তু তাও হচ্ছে না। এই শেষ মুহূর্তে হাসিনা যতগুলা গুলি চালাবে, যতগুলা মানুষ হত্যা করবে, তার বিদায় এবং তার প্রস্থানের বা পালানোর রাস্তা আরো কঠিন হয়ে যাবে। সুতরাং এই শেষ রক্ষা হবে না, হাসিনাকে পালাতেই হবে, গদি ছাড়তেই হবে। হাসিনার সাথে কোনো আলোচনা নয়, কোনো সমঝোতা নয়। মূল কথা, তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে সরে এসেছে। উত্তম হতো যদি তারা জরুরি অবস্থা জারি করে দেশের ক্ষমতাভার গ্রহণ করে নিত, যা আমি চেয়েছিলাম। কিন্তু তারা নাই মামার চেয়ে কানা মামা ভালো, তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে দূরে সরে এসেছে। আলহামদুলিল্লাহ, ফার্স্ট থিং is good. আমি সশস্ত্র বাহিনীর বিভিন্ন পদবীর অফিসার এবং পরিবারবর্গের সাথে যোগাযোগ করতে পেরেছি। তারা অত্যন্ত ক্ষিপ্ত এবং তাদের পূর্ণ সমর্থন আন্দোলনরত ছাত্র ছাত্রী এবং জনতার সাথে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে স্বৈরাচারী শেখ হাসিনার পোষা পুলিশও সরে এসেছে, তারা আর গুলি করতে চাইছে না বা করছে না। শুধু তাই নয়, তারা এখন ভীত সন্ত্রস্ত। তারা বুঝতে পেরেছে হাসিনার দিন শেষ, হাসিনার পালানো শুরু। সেই জন্য তারা এখন আর জনতার মার খেতে চায় না, কারণ তারাও বাংলাদেশে তাদের স্ত্রী সন্তান পরিবার নিয়ে থাকে। ইতিমধ্যে দেখেছেন যে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা বলছে স্বৈরাচারী শেখ হাসিনা তাদেরকে ভয়ঙ্করভাবে অপব্যবহার করেছে। এই শেষ বেলায় এইসব কথা বলে যদিও খুব একটা লাভ নেই, তবুও একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। কাল নাগিনীকে যেতেই হবে। এই কাল নাগিনী যদি না যায় তাহলে ছাত্র জনতা একে পিটিয়ে মারবে। প্রিয় সংগ্রামী ছাত্র ছাত্রী এবং জনতা, এতদিন সবসময় মনে করেছিলেন এগুলো তো আমাদের বিষয় না, ওনারা করছে করুক, আমরা পড়াশোনায় মনোযোগ দেই। অত্যন্ত দুঃখিত, তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে। তোমাদের জীবন 1000-এর উপরে ছাত্র ছাত্রী এবং শিশু জনতা হত্যার মাঝখানে তাদের রক্ত দিয়ে তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে। আশা করি তোমরা আর কোনোদিন ভুলবে না। তোমাদেরকে এইসব বিষয় শুনতে হবে এবং সচেতন থাকতে হবে, এবং যখন প্রয়োজন হবে আবার হাতে লাঠি নিয়ে রাস্তা দাঁড়িয়ে যেতে হবে যে কেন ওই ব্যক্তি, বিতর্কিত ব্যক্তি, স্বৈরাচারী শেখ হাসিনার সুবিধাপ্রাপ্ত ব্যক্তি আমাদের দেশের দায়িত্বে আবার প্রবেশ করছে। এদের চিন্তা ভাবনা হচ্ছে কোন রকমে হাসিনাকে এখন সরাবে, সরিয়ে কোন রকমে এইসব হাসিনার প্ল্যান বিদেরকে বসিয়ে পরিস্থিতি সামাল দিয়ে ভারতের পুরা এটার এই নাচের কাঠির নিয়ন্ত্রণে থেকে তারা আবার হাসিনাকে বা হাসিনার এই বিষাক্ত রক্তকে আবার বাংলাদেশের মাটিতে ফেরত নিয়ে আসবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে হাসিনার এই চোরা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে সংবাদ সম্মেলনে এসে যে উমুককে ফায়ার করেছে, সুমুককে চাকরি থেকে বরখাস্ত করেছে। এইসব শেষ বেলা এইসব নাটক করে কোনো লাভ নাই। স্বয়ং সেনা প্রধানকে ফায়ার করে দিলেও ছাত্রছাত্রী তার নিজ অবস্থান থেকে হাসিনাকে বিদায় হতে হবে। হাসিনাকে নালে হাসিনা যদি বিদায় হতে না চায় তাহলে তার বাবার এবং পরিবারের মতো তার জীবন দিতে হবে। সেটার জন্য যদি হাসিনা বড় বড় কথা তো 15 বছর বলেছে যে আমি আর মৃত্যুকে ভয় পাই না, দেখি না, থাকুক থাকুক, তার বাকি যাদেরকে নিয়ে থাকার চেষ্টা করবে তাদেরকে সেই 75 ভাগ্য বরণ করতে হবে। ধন্যবাদ মেজর ডালিমদেরকে যে তা এইরকম দুই একটা বিষসাপ রেখে গিয়েছিল, তাই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বুঝতে পেরেছে যে আওয়ামী কি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা, আপনারা আমার কথা শুনছেন, কারণ স্বাধীনতা, আবারও বলছি, স্বাধীনতা শুধু একদিনের অর্জন নয়, স্বাধীনতাকে নিশ্চিত করতে হয়। তাই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, কারণ ভারতের রও বুঝে গেছে এই স্বৈরাচারী হাসিনাকে আর রক্ষা করা যাবে না। তাই তারা আরো কিছু মানুষ হত্যা করে শেষ একটা চেষ্টা করবে, কিন্তু তারা বুঝে ফেলেছে যে এই শেষ চেষ্টায় কাজ হবে না। কিন্তু বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্ট, অতীতের ইনভেস্টমেন্ট এবং ভবিষ্যতের যে পরিকল্পনা বাংলাদেশকে অপব্যবহার করা এবং বাংলাদেশকে চুষে খাওয়ার, সেইটা নিশ্চিত করার জন্য তারা ইতিমধ্যে প্রাক্তন সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াকে পিকচারে বা এই সিনেমার কাহিনীতে নিয়ে এসেছে। আর বাংলাদেশের অনেক মানুষই তো বেশ হুজুগে ইকবাল করিম ভুইয়া না জেনেই লাফাতে শুরু করে, যেমন সোহেল তাজের ব্যাপারে লাফাতে শুরু করেছিল, একইভাবে ইকবাল করিম ভুইয়াকে ওনাকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি, পছন্দ করি, কিন্তু ওনার অনেক কালো অধ্যায় আছে, ওনার অনেক কালো অধ্যায় আছে। ভারতের রয়ের নিয়োগ করা প্ল্যান বি, হাসিনার প্ল্যান বি। আর ডিজিএফআই যে একটা জাতীয় সরকারের একটা লিস্ট বেস্ট করেছে, ওটাও হচ্ছে রয়ের আরেকটা প্ল্যান বি। ওর মাঝখানে জেনারেল মইনুর আছে, যে বিডিআর এ ছিলেন, বিডিআর হত্যার সমস্ত সাক্ষী প্রমাণ গায়েব করেছেন, এবং তার আপন ভাই মেয়র আতিক, ঢাকার মেয়র, স্বৈরাচারী শেখ হাসিনার আরেক বড় শয়তান। যেই প্রজন্মের ছাত্র ছাত্রী সেনারা জেগে উঠেছে, তাদের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। তারা অত্যন্ত বুদ্ধিমান এবং শক্তিশালী। একটা কথা বলতে চাই, যেই সমাজ দেশের জন্য, স্বাধীনতার জন্য, অধিকার আদায়ের জন্য জীবন দিতে শিখেছে, তার চেয়ে বড় শক্তিশালী অস্ত্র এই দুনিয়ার বুকে তৈরি হয় নাই। সুতরাং ছাত্র ছাত্রীদেরকে আর আমার বোঝানোর প্রয়োজন হবে না। অভিভাবক হিসেবে অভিজ্ঞতার থেকে আমি যতদিন বেঁচে আছি তাদেরকে মাঝে মাঝে দিক নির্দেশনা দিয়ে যাব। যেটা আমি আগেও বলেছি যে স্বাধীনতা একটা ওয়ান টাইম বা একবার পাওয়া কোনো জিনিস নয়, এটা রক্ষা করার চর্চা সারা জীবন চালিয়ে যেতে হয়। এটা যে কোনো প্রশিক্ষণের মতো স্বাধীনতা রক্ষাও একটা প্রশিক্ষণ এবং দৈনন্দিন চর্চার মাঝখানে, যা ক্রিকেট খেলার মাঠে সীমাবদ্ধ না রেখে এখন থেকে তোমরা শিখেছ সারা বাংলাদেশের সকল পর্যায়ে সেটাকে চর্চা করতে হবে। যখনই যে কোনো সরকার ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত দেবে যা দেশ এবং জনগণের বিরুদ্ধে হবে, তার জন্য প্রতিবাদে রাস্তায় নেমে তার জবাবদিহি করতে হবে সেই সরকারকে। এই যে বিভিন্ন এই স্পর্শকাতর সময়ে চারিদিকে বিভিন্ন তথ্য উড়ে বেড়াচ্ছে। আমি একটু আগে বলেছি যে সেনাপ্রধানের মিটিংটা শেষ হওয়ার সাথে সাথেই, যেটা এরকম একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর মিটিং শেষ হওয়ার পরে এর মানে আনঅর্গানাইজ বা ডিসঅর্গানাইজড একটা খবর বেরোতেও কিন্তু টুকরা টুকরা খবর বেরোতেও অনেক সময় লেগে যাওয়ার কথা, দিনের পর দিন লেগে যাওয়ার কথা। কিন্তু সভা শেষ হওয়ার সাথে সাথেই পুঙ্খানুপুঙ্খভাবে সিরিয়ালে সুন্দর করে পয়েন্ট বুলেট আকারে ছাপিয়ে সেটা প্রচার করা হয়েছে। মানে এটা সবার আগের থেকেই সবকিছু রেডি করা ছিল। ঠিক আছে, তার সাথে আবার রেকর্ডিং বেরিয়েছে কিভাবে কি জনমনে ভীতি সঞ্চার করার জন্য। এগুলো হচ্ছে পরিকল্পিত জনমনে ভীতি সঞ্চার করার জন্য। আর আরেকটা, আরেকটা দল, এটাও ডিজিএফআই এর কাজ, এক দল তালিকা, যে পরবর্তী জাতীয় সরকারের নাম দিয়ে তালিকা, তার মাঝখানে অনেক বিতর্কিত ব্যক্তি আছে যারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই 15 বছরে বেনিফিশিয়ারি বা সুবিধাবাদী ছিল। পরবর্তী সরকার সম্পূর্ণ জনগণের রায়ের সরকার হবে। তার মাঝখানে কমসে কম গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনার সময়ে কোনো সুবিধাপ্রাপ্ত ব্যক্তি এই সরকারের মাঝখানে থাকতে পারবে না এবং ভারতের প্ররোচনায় বা ভারতের উপদেশে বা ভারতের প্রভাবে কোনো প্রকার কোনো ব্যক্তিকে পরবর্তী সরকারে কোনো স্থান দেওয়া হবে না। তাহলে বাংলাদেশের এই ছাত্র জনতা কখনোই রাস্তা ছেড়ে ঘরে ফিরে যাবে না। সংগ্রামে ছাত্রছাত্রী, সংগ্রামী ছাত্রছাত্রী এবং জনতা, তোমরা রাস্তা দখল করে রাখো। সেনাবাহিনী কৌশল একটা কথা আছে, একটা ব্যাটেলে, একটা যুদ্ধ, একটা জায়গা দখল করার পরে সেটাকে বিজয় বলা যায় না। সেই জায়গাটাকে বা সেই স্থানটাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধরে রাখতে পারলে, নিজেদের আয়ত্ত ধরে রাখতে পারলে সেটাকে বলা যায় বিজয়। তোমরা সারা বাংলাদেশের গ্রামে, জেলা, উপজেলায়, শহরে তোমরা যেসব লড়াই করে যাচ্ছ, এগুলো হচ্ছে ব্যাটল, এটা হচ্ছে খণ্ড যুদ্ধ। কখনো তোমরা বরিশালে জয়ী হচ্ছ, কখনো চিটাগাংয়ে জয়ী হচ্ছ, কখনো রংপুরে জয়ী হচ্ছ, কখনো ঢাকায় জয়ী হচ্ছ। এই ছোট ছোট সমগ্র বাংলাদেশের ছোট ছোট ব্যাটলে জয়ী হতে হতে তোমরা ইনশাল্লাহ শীঘ্রই যুদ্ধে বা ওয়ারে তোমরা জয়ী হয়ে যাবে। ছোট ছোট ব্যাটেল জয়ী হতে হতেই একটা ওয়ারে বা যুদ্ধে বিজয়ী হয়। এই বলে তোমাদের উপরে আল্লাহর রহমত কামনা করে, এই দেশ এবং দেশপ্রেমিক জাতির উপরে আল্লাহর রহমত কামনা করে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।